মা তার ছোট ছোট দুই ছানাকে খুব ভালোবাসতো। দুটো কিউট কিউট বিড়াল ছানা হয়েছিল। একটা হচ্ছিল বগের মতো ধবধবে সাদা, আর একজন হচ্ছিল কালো। তাই তার মনে খুব দুঃখ ছিল, কারণ তার সাদা বোন সব সময় রেফারেন্স পেত। কিন্তু তারা ছোটবেলা থেকে খুব ভালোবেসে আনন্দে বড় হচ্ছিল। হঠাৎই তাদের জীবনে শুরু হলো দুঃখ, কারণ তারা যখন স্কুলে ভর্তি হলো, দেখ দেখ মুটি যাচ্ছে, দে দে মুটির গায়ে দুধ ঢেলে দে, সবাই তাকে নিয়ে খুব হাসতো। রিমির মনে খুব দুঃখ ছিল, সে সব সময় কাঁদতো। এদিকে তার বোন পায়েল ছিল খুব সাদা আর সুন্দরী। সবাই তাকে দেখে, দেখ দেখ কি সুন্দর দেখতে, কি সুন্দর ফিগার, কি সুন্দর গায়ের গ্ল্যামার, সবাই তার খুব প্রশংসা করতো। আর সে ছিল ক্লাসের সব থেকে সুন্দরী। হঠাৎই রিমিকে একদিন রাকেশ একটা গোলাপ দিল। রিমি খুব খুশি হলো, তার মন মে লাড্ডু ফোটা, কারণ এই প্রথমবার কেউ তাকে ভালোবেসে গোলাপ দিয়েছে। কিন্তু সে হঠাৎই রাকেশকে পায়েলের সাথে দেখে ফেললো তাদের অন্তরঙ্গ মুহূর্তে, আর সে খুব অবাক হলো, তার মাথায় আকাশ ভেঙে পড়লো। সে প্রচণ্ড অ্যাংরি হয়ে গেল। যখন পায়েল আর রাকেশকে সে একসাথে হেঁটে যেতে দেখলো, তখন সে নিজে আর নিজের রাগ কন্ট্রোল করতে পারলো না। সে মনে মনে ভাবলো, কিছু একটা করতেই হবে। পায়েল যখন শীতের রাতে আগুন পোয়াচ্ছিল আর বসে বসে রাকেশের কথা ভাবছিল, তখন রিমি হাতে লাঠি নিয়ে হাজির হয়ে গেল। আর সে তার বোনের ওপর হঠাৎই আক্রমণ করলো। এত শত কিছুই বুঝতে পারছিল না। পায়েল তার বোন রিমিকে হঠাৎ তাকে মারতে দেখে খুব ভয় পেয়ে গেল আর সে অসহায় হয়ে গেছিল। তার বোন তাকে খুব মারছিল, তার মুখ দিয়ে রক্ত পড়ছিল। সে এক সময় অজ্ঞান হয়ে পড়ে গেল। আর তখন রিমি বলল, দেখেছিস, তুই ছোট থেকে আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিস, আজ তোর থেকে আমি তোর রাকেশকে কেড়ে নেব। তারপর সে সুন্দর করে সেজে চলে এলো রাকেশের সাথে দেখা করতে। সে সুন্দরভাবে কনে সেজেছিল আর তাকে দেখে জাহাজের সবাই হাসছিল। আর মনে মনে রাকেশও অবাক হলো আর তাকে দেখে সে একটা মাথায় প্ল্যান করে ফেললো। তারপর সে রিমির সাথে ভালো ব্যবহার করার অভিনয় করছিল। হঠাৎই সে রিমিকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে জাহাজ থেকে ধাক্কা মেরে ফেলে দিল।
রিমি তো রাকেশের থেকে এরকমটা আশা করেনি। সে কোনো রকমের জাহাজ থেকে সমুদ্রে পড়ে একটা কাঠের সাহায্যে ভাসতে ভাসতে পাড়ে এসে উঠল। সে খুব কাঁদছিল তার কাজের জন্য, কারণ সে রাকেশকে পাবে বলে তার বোনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। তার তখন নিজের প্রতি খুব নিজের ঘৃণা হচ্ছিল। এদিকে পায়েল খুব রেগে গেল। সে তার মুখ দিয়ে রক্ত চারিদিকে। তার এই রূপ দেখে তখনই রিমি ভয় পেয়ে গেল। তখন তারা দুই বোন নিজেদের মধ্যে খুব মারামারি করলো। একটা সময় তারা তাদের নিজেদের ভুল বুঝতে পারলো, আর সেই সময় রিমি তার বোনের কাছে হাত জড়ো করে ক্ষমা চাইতে থাকলো, বলল, আমার খুব ভুল হয়েছে। তার বোনের এরকম অবস্থা দেখে পায়েলের খুব মায়া হলো। তারপর তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করলো। তারা বলল, আমরা সবসময় একে অপরের সাথে থাকবো, কেউ আমাদের মাঝখানে আসতে পারবে না। তারপর রিমি পায়েলকে কাঁধে করে নিয়ে চলল হসপিটালে। তাকে হসপিটালে ভর্তি করে সব থেকে ভালো ট্রিটমেন্ট করালো। তার ট্রিটমেন্টে আর বোনের ভালোবাসায় সে আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। দুই বোন দুই বোনকে খুব ভালোবাসতো। তারা একসঙ্গে নাচ করতো, একসঙ্গে স্কুলে যেত, একসাথে ঘুরতো। এদিকে রাকেশ যখন পায়েলকে গোলাপ দিতে এলো, সে খুব রেগে গিয়ে রাকেশকে দিল উত্তম মধ্যম। পায়েল আর রিমি দুজন মিলে তাদের বক্সিংটা তখনই রাকেশের ওপর অ্যাপ্লাই করলো, আর দুজন মিলে হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওতে লাইক করো, কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। আরও সুন্দর সুন্দর গল্প দেখতে আমাদের সাথে থেকো। Thank you.